আর কয়েকটা দিন পরই পহেলা বৈশাখ। পহেলা বৈশাখকে ঘিরে খুলনা সহ সারা বাংলাদেশে কামার কুমাররা ব্যস্ত সময় পার করছে। কাদা মাটিকে রূপ দিচ্ছেন সুন্দর একটি দৃশ্যমান শৌখিন পাত্রে এবং বাচ্চাদের খেলনায়। কামার কুমারদের ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সকল স্থানেই এখন দেখা মিলছে খেলনা সহ নানা প্রকারের পণ্যের। এরই মাঝে শেষ সময় পাশ পার করছেন কামার কুমারেরা। শেষ সময়ে রং তুলি আর পুরানোর কাজে ব্যস্ত স্থানীয় কামার ও কুমাররা। আধুনিকতার ছোঁয়া পড়েছে এ সকল কামার ও কুমারদের মাঝে। এ বিষয়ে আমাদের কথা হয় স্থানীয় কয়েকজন কামার ও কুমারদের সাথে। তারা জানাচ্ছিলেন তাদের এই ব্যস্ততার কথা।
এখন আমাদের এই যে বৈশাখ মাস আসতেছে, আমাদের মানে এখন একটু কাজের চাপ, মানে চৈত্র মাসে কয়টা দিনই আমরা কাজ করব, তারপরে বৈশাখ মাসে আর আমরা কাজ করব না, মনে করেন এই কারণে মানে চাপ আমাদের। আর আমাদের এই কাজটা হলো আমাদের অনেক পূর্বপুরুষের থেকে, মানে আমাদের বাপ দাদা পুরুষ এইভাবে চলে গেছে, ব্যাস।